আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, বহির্বিশ্ব থেকে বা বাংলাদেশ থেকে। কুয়েত থেকে বিশ জন শ্রীলঙ্কার নাগরিককে বন্দি বিনিময় চুক্তির আওতায় শ্রীলঙ্কাতে পাঠিয়েছে। সেখানে তাদের যে আদালতের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যতদিন জেলের ব্যাপারটা, সেটা তারা এখন শ্রীলঙ্কাতে কাটাবে। এই পদক্ষেপটি দুই দেশের সম্মতিত হয়েছে। কুয়েতের কেন্দ্রীয় কারাগারের উপর চাপ কমানোর জন্য এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। আপনারা জানেন যে বর্তমান আমিরের বিশেষ ক্ষমায় রেকর্ড সংখ্যক নাগরিক এবং প্রবাসী এবার সাধারণ ক্ষমায় মুক্তি পেতে যাচ্ছে। আমাদের সাথে বাংলাদেশ থেকে বেশ কয়েকজন যোগাযোগ করেছেন যে তাদের আপনজন যারা দীর্ঘদিন থেকে জেলে আটক রয়েছে বা সাম্প্রতিক সময় আটক হওয়ার পরও তাদেরকে এখনও দেশে পাঠাচ্ছেন না, তিন মাস, পাঁচ মাস, সাত মাস হয়ে গেছে, তাদেরকে কবে পাঠাবে? এখানে দুই হাজার সাত সালের একটি চুক্তির ব্যাপারে যে বিস্তারিত জানিয়েছে আরবি দৈনিক আল আনবা, তা তুলে ধরছি, তারপর আপনাদের প্রশ্নের উত্তর। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। কুয়েতে আটক বিশ জন বন্দীকে বিশেষ ফ্লাইটে শ্রীলঙ্কাতে পাঠানো হয়েছে। শ্রীলঙ্কার সাথে বন্দি বিনিময় চুক্তির আওতায় এই কার্যক্রম পরিচালিত হয়। কুয়েতের কেন্দ্রীয় কারাগার থেকে এই বিশ জন বন্দীকে শ্রীলঙ্কায় প্রত্যাবাসন করা হয়। তারা কুয়েতি বিমান বাহিনীর একটি ফ্লাইটে যেটা শ্রীলঙ্কাতে গিয়ে পৌঁছায় তা নিশ্চিত করেছে শ্রীলঙ্কান কর্তৃপক্ষ। দুই হাজার সাত সালে স্বাক্ষরিত এই চুক্তিটি এখন পর্যন্ত বাউন্ন জন শ্রীলঙ্কাকে দুঃখিত শ্রীলঙ্কার নাগরিককে বন্দি ফেরত পাঠানোর সুবিধা দিয়েছে। বর্তমানে কোনো কুয়েতি বন্দি বিনিময়ের জন্য শ্রীলঙ্কাতে নেই। প্রত্যাবাসিত বন্দীদের মাদক সংক্রান্ত অপরাধ দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং কলম্বোয় ওয়ালিদি কাদা ম্যাগাজিন কারাগারে স্থানান্তরিত করা হয়েছে। মানে বাকি প্রক্রিয়াগুলো তারা সেখানে থেকেই কাটাবে। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে কোনো কুয়েতি নাগরিক শ্রীলঙ্কার কারাগারে নেই, যে কারণে শ্রীলঙ্কা থেকে কোনো কুয়েতিকে কুয়েতে আনতে হয়নি। এটি একটা ব্যাপার। এখন কথা হচ্ছে যে বাংলাদেশিদেরকে কেন পাঠাচ্ছে না, আবার অনেকেই প্রশ্ন করছেন বা অনেকে জানতে চেয়েছেন বাংলাদেশিদের ক্ষেত্রেও কি এই নিয়ম আছে কিনা। এখানে এই ব্যাপারটা সম্পূর্ণ পররাষ্ট্র মন্ত্রণালয় বা আমাদের কূটনৈতিক তৎপরতার অংশ হিসেবে কাজ করবে। বাংলাদেশ সরকারও যদি কুয়েতের সাথে একইভাবে বন্দি বিনিময় কোনো চুক্তি করে থাকে, সেক্ষেত্রে এই সুযোগ সুবিধা বাংলাদেশিদের ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি বাংলাদেশের সাথে এই ধরনের কোনো চুক্তি না হয় বা আমাদের রাষ্ট্রীয়ভাবে কোনো আলোচনা না হয়, সেক্ষেত্রে বাংলাদেশিদের বাংলাদেশে নিয়ে যে সময়সীমা জেলের, সেটি কাটানোর খুব একটা সুযোগ বা সুবিধা নেই।
এক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন জানতে আপনারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশে যোগাযোগ করতে পারেন, যাদের আপনজন দীর্ঘদিন থেকে কুয়েতে জেলে রয়েছে বা দীর্ঘ বছর থেকে জেলবন্দি অবস্থায় জীবনযাপন করছে। আর আমিরের যে সাধারণ ক্ষমায় মুক্তি পেয়েছে, যারা মুক্তি পেয়েছে তাদেরকে ধারাবাহিকভাবে মুক্তি দিয়ে দেওয়া হবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। এখন এরপরেও যদি কেউ থেকে যায়, নিঃসন্দেহে সেটি সম্পূর্ণ আইনি প্রক্রিয়া বা প্রসেসিং এর ব্যাপার। আশা করি যারা দেশ থেকে জানতে চেয়েছেন তারা ক্লিয়ার হয়ে গেছে।